বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farzana Tazrin Barsha. চলে আসলাম লাইভে। বলেছিলাম নতুন কালেকশন আসলে নিয়ে আসবো, তো বাটিকের সালোয়ার কামিজ সিল্কের যেগুলো, ওগুলোর হচ্ছে নতুন কিছু কালেকশন আসছে, ওগুলা নিয়ে একটু আসলাম। ব্যাক টু ব্যাক কিন্তু চলে আসছি। এখন হচ্ছে আমি দেখাই দিব নতুন কালেকশনগুলো কি কি আছে। তবে আরো ডিজাইন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, আপনাদেরকে পেজে একটু নক করতে হবে। আর ডিটেলস হচ্ছে আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে বলে দিব। একদম বড় করা যাবে না, লাইভ একদমই বড় করবো না। লাইভটা করে আমি জাস্ট একটা <laughs> কি বলবো, ঘুম দিব না, বেডে যাব, ঘুমাবো না, কজ আরো অনেক কাজ আছে। আচ্ছা, আমি শুরু করতেছি। হ্যাঁ, প্রথমে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করব। জানা প্রথমে আপনাদের আজকে মনটা ভালো করে দিব। খুবই সুন্দর, এবং এগুলো কিন্তু সিল্কের। হ্যাঁ, আমি ইনশাল্লাহ পরবর্তীতে যেগুলো আসে বাটিকের আমি সবই আপনাদেরকে দেখাই দিব। শাড়ি হোক, সালোয়ার কামিজ হোক, কটন হোক, যেটা যেটা যখন যখন আসে ওভাবে আমি দেখাই দিব। এখন আপাতত সিল্ক দেখাই, কজ ঈদের টাইমে সিল্কের একটা আলাদা চাহিদা থাকে। সবাই হচ্ছে গিফটের জন্য এগুলো নিতে পারেন। যেমন প্রাইসটা রিজনেবল পাবেন, সেরকম হচ্ছে সিল্কের জিনিস যাকে দিবেন সেও পছন্দ করবে। আর আরেকটা মজার বিষয় হলো এই জিনিসগুলো, স্পেশালি এই জিনিসগুলো হচ্ছে আহ আপনারা গরমেও পরতে পারবেন। অনেকে হচ্ছে সিল্ক গরমে পরতে ভয় পান, এগুলোর কিচ্ছু হবে না, বিশ্বাস করেন, গরমেও পরতে পারবেন। আর আমি নিজেও এটা পরছি, আমার নিজেও আছে, আগে লাইভও ছিল, এখন পর্দা করি, that's why আমি ফেস লাইভে আসি না, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে ড্রেসটা। কালারটা ভাই মারাত্মক সুন্দর, এটা বলতেই হবে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই। ড্রেসটা কি বলবো, ড্রেসটা নতুন আসছে তো, এত দেখেন সাধারণত না, সাধারণত এরকম ডিজাইন কিন্তু আসে না। হ্যাঁ, আর আমি কিন্তু হচ্ছে গত লাইভে, এই সিল্ক বাটিকের গত লাইভে আমি আপনাদেরকে একদম মেপে ঝুঁকে দেখাই দিছি। আজকে আর আমি মাপতেছি না, কজ মেপে কিন্তু আমি দেখাই দিছি। হ্যাঁ, ওই লাইভটা চাইলে আপনারা চেক করতে পারেন। আচ্ছা, এগুলোর লেন্থ কিন্তু ফর্টি এইট প্লাস থাকে, দুই একটা আসতে পারে যেটা হচ্ছে আপনারা সাতচল্লিশ ছেচল্লিশ পাবেন, কিন্তু এত হাইট আসলে লাগে না। এটার বহরও আছে কিন্তু অনেক বেশি, মানে বহর বলতে বুঝছেন এখান থেকে একদম পুরোটা, তো বহরও অনেক বেশি আছে, এত বহর আমাদের লাগে না। বাট আপনারা কি করবেন, এই ধরনের কাপড়গুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে স্টাইলিং করে চাইলে কাফতান বানায় ফেলতে পারেন, চাইলে হচ্ছে আপনারা আনারকলি স্টাইলে বানাইতে পারেন। কালারটা ঠিক যেরকম সুন্দর, একটু হচ্ছে পার্পেলিশ ম্যাজেন্ডা টাইপের কালারটা, সত্যি কথা যেটা, মানে পুরোপুরি পার্পেলও বলবো না, পুরোপুরি রানী গোলাপিও বলবো না। আর পুরো ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সিল্কের মধ্যে, পুরোটা হচ্ছে ন্যাচারাল ডায়ের মধ্যে আছে। দেখেন কতটা সুন্দর এবং খুব প্রিমিয়াম কোয়ালিটিতে আছে। এগুলো হচ্ছে আমাদের রেগুলার বাজেটের যেগুলো রেগুলার ফ্রেন্ডলি, যেটা ওই রেগুলার বাজেটের কিন্তু হচ্ছে ডায়ের থ্রি পিস আমি দেখাই দিচ্ছি এখন। আচ্ছা স্লিভটা দেখাই দিই। স্লিভটা কিন্তু থাকবে হচ্ছে এই যে এরকম, হ্যাঁ ফুল স্লিভ করতে পারবেন। দেখেন এইভাবেই চলে আসছে, জাস্ট চলে আসছে ঈদের আগে, যে নেন আপনারা, জাস্ট চলে আসছে। আসলেই সুন্দর জিনিসটা, অনেক সুন্দর, আমারই পছন্দ হলো, আমিও রাখতে পারি, কজ আমি এগুলো অনেক বেশি পছন্দ করি, পরি। আর যারা আমার মতো যারা পর্দা করতেছেন, হ্যাঁ হেজাব করতেছেন, তারা খুব ইজিলি নিয়ে নিতে পারবেন, কারণ এত কাপড় আছে এটাতে, একদম ঢিলা ঢালা করে কাপ্তান স্টাইল ইচ্ছা মতো হচ্ছে ডিজাইন মেক করে কিন্তু বানাইতে পারবেন। আচ্ছা দেরি করবো না, একটু ঝটপটি দেখাই। হ্যাঁ আচ্ছা এই তো গেল হচ্ছে স্লিভটা দেখাই দিলাম। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার কটনে। আমি কটনের ডিজাইনটা একটু দেখাই দিই, এবং আড়াই গজ কাপড় দেওয়া আছে। এই যে দেখেন কটনটা সেম ভাবে ডাই করা, জাস্ট হচ্ছে ম্যাটেরিয়ালটা কটন থাকবে। তো এই হচ্ছে সালোয়ারটা দেখাই দিলাম, সালোয়ারেও কিন্তু ডাইয়ের কাজ করা আছে। এবার হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, আসলে ডিজাইনের কন্ট্রাস্টটা খুবই সুন্দর করছে, এই জন্য আমি প্রথমেই খুলে একটু নিজেও দেখলাম, কারণ আমি আপনাদের সাথে সাথে আমিও এই প্রথমেই দেখতেছি। হ্যাঁ এই হচ্ছে অবস্থা, জাস্ট ভেন্ডর আসছে, জাস্ট আমি নিয়ে চলে আসছি। তো এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ ওড়নাও কিন্তু আপনার খুব সুন্দর একটা ডিজাইনে পাচ্ছেন। দেখেন ওড়নার আঁচলের ডিজাইনটা আমি একটু দেখাই দিই, খুবই সুন্দর, একদম পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, এবং ওড়নার ম্যাটেরিয়ালও কিন্তু থাকবে হচ্ছে সিল্ক। দেখছেন কি পরিমাণ সুন্দর এই ডিজাইনটাই কিন্তু ওই যে স্লিভে কিছুটা ছিটা ছিটা করে এবং সালোয়ারে ছিটা ছিটা করে দেওয়া আছে, এবং এত সুন্দর একটা ওড়না, মাই গড, ওড়নাটা অনেক সুন্দর, ড্রেসটার কম্বিনেশনটা আসলে অনেক সুন্দর। সি মানে এইগুলোর সাথে, আচ্ছা এবার আমি ট্রাই করবো না, দেখি আমি ট্রাই করব হচ্ছে আপনাদেরকে এইগুলোর হচ্ছে শুটের পিক দেওয়ার জন্য। হ্যাঁ শুট শুটের পিক আমি দেওয়ার জন্য ট্রাই করব। তো এই হচ্ছে আউটলুকটা, এই হচ্ছে আউটলুকটা একটু দেখে নেন। এই কালারটা খুবই সুন্দর, প্রথম কালারটা কিন্তু আমার নিজেরই মন হচ্ছে জুড়ায় গেল। তো আচ্ছা ফার্স্ট ফার্স্ট দেখাবো, একদম দেরি করব না। ফার্স্ট হচ্ছে এটা। হ্যাঁ আর ড্রেসের কিন্তু ফ্রন্ট ব্যাক সেম, লেন্থ থাকবে হচ্ছে আপনার ফর্টি এইট, স্লিভ বলে দিয়েছি, সালোয়ার হচ্ছে আড়াই কি আড়াই গজ, ফুল স্লিভ, ওড়না পাঁচ হাত। তো এই হচ্ছে ডিটেলস। এগুলো কিন্তু হচ্ছে রেগুলার বাজেটের গুলা। আপনারা যদি হাই এন্ড বাজেটের দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আমাদের হচ্ছে দুই টাইপের সিল্কের কালেকশন আছে, হ্যাঁ দুই টাইপের, দুইটাই সিল্ক, কিন্তু একটা হচ্ছে রেগুলার নর্মাল রেঞ্জ আর একটা হচ্ছে একটু প্রিমিয়াম রেঞ্জ, যেগুলোকে আমরা নাম দিয়েছি ভিআইপি। আচ্ছা তারপরে এটা দেখাই দিই, এটাও খুবই সুন্দর, কালার কম্বিনেশনটাই খুব ভালো লাগছে দেখতে। তুলি বাটিক এটা, হ্যাঁ তুলি বাটিকের মধ্যে আছে।
তুলি বাটিকও কিন্তু খুবই পছন্দ করে, সবাই খুব পছন্দ করে। আর কালার কম্বিনেশনও সুন্দর, ভেজিটেবল ডায়ের সাথে তুলি বাটিকের একটা কম্বিনেশন খুব ভালো লাগে। তো এই হচ্ছে ড্রেসটা, দেখছেন কত পরিমাণে হচ্ছে বহর, এগুলোর প্রচুর বহর আসে, এগুলোর বহর প্রচুর থাকে। হ্যাঁ দেখেন কি পরিমাণ সুন্দর, যেমন দেখতেছেন একদম অ্যাজ it is. তারপর আমি চেষ্টা করব যে একদম সুন্দর করে শুট টুট করে, হ্যাঁ ডলে টলে পরায় আপনাদেরকে হচ্ছে ছবি প্রোভাইড করার জন্য। আসলে ছবি আপুরা দেখতে চায় অনেক, যারা হচ্ছে একদম কাজ করে, আবার অর্ডার করার সময় বলে যাবো কোনো ভিডিও বা লাইভ থাকলে একটু লিঙ্কটা শেয়ার করেন। সো দুটাই আসলে আমাদেরকে আপনাদের জন্য করতে হয়। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো এভাবে যেন আপনাদেরকে সার্ভিস দিয়ে যেতে পারি। তো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের ম্যাটেরিয়াল আছে সিল্ক। হ্যাঁ লেন্থ কিন্তু আমি বললাম ছেচল্লিশ থেকে আটচল্লিশ, একটুখানি ভ্যারি করবে, কোনো কোনোটা ছেচল্লিশ পাবেন, কোনো কোনোটা হয়তো আপনারা আটচল্লিশ পাবেন, এরকম। মিথ্যা কথা বলে ভাই আমি সেল করতে পারি না, ইনশাল্লাহ করবো না, এই পজিশনে যাতে আমার পড়তে না হয়। আচ্ছা স্লিভটাও খুবই সুন্দর, সি স্লিভটাও খুবই সুন্দর করে দেওয়া আছে, দেখেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর স্লিভের নিচে কিন্তু এরকম করে থাকবে, হ্যাঁ বাইশ ইঞ্চি থাকবে, কোনো কোনোটা আপনারা বিশ ইঞ্চি হয়তো পাবেন, তবে না বেশি থাকে। এই যে এটাতেও দেখেন এই যে ভাঁজ করা আছে, তো এই যে ফোল্ড করা আছে, আমি আর খুললাম না। আচ্ছা এটাতেও বাইশ ইঞ্চি আছে, হ্যাঁ এটা তো বাইশ ইঞ্চি আছে, বেশি থাকবে, কম থাকবে না, বেশি পাবেন। আচ্ছা এই গেল হচ্ছে স্লিভটা। সালোয়ারটা আমি একটু দেখাই দিই, যে সালোয়ারে কিন্তু এরকম করে কালার সেম ডিজাইন, ওই যে তুলি বাটিক করা আছে, কটনের মধ্যে থাকবে। আর ড্রেস, স্লিভ এবং হচ্ছে ওড়না, এটা আপনারা হচ্ছে সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্কে পাবেন, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, গরমেও পরতে পারবেন। এই সিল্কগুলো হচ্ছে এরকম সিল্ক আপনারা গরমে পরতে পারবেন এবং সব জায়গায় ক্যারি করতে পারবেন। ড্রেসের ওড়নার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ড্রেসের ওড়নার ডিজাইনটা খুব সুন্দর, দেখে নেবেন, একদম পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এই যে আঁচলের ডিজাইনটা দেখছেন, খুব সুন্দর করে তুলি বাটিক করা, দেন মিডল পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ভেজিটেবল ডায়ের কাজ করা, সুন্দর। এই জিনিসগুলো অনেক সুন্দর, আর পরলেও খুব বেশি ভালো লাগে। আর সিল্কের মধ্যে থাকাতে না একটা গর্জিয়াস লুক অটোমেটিকই চলে আসে, কারণ সিল্কের একটা আলাদা শাইন থাকে, এটা যাই বলেন, এটা কিন্তু সবসময় কটনে আসে না। আবার কিছু কটন আসে যেটা লুকই অন্যরকম, তাই না? যেগুলো হচ্ছে ওই যে কি বলবো, ওই যে পাকিস্তানি ড্রেসগুলো যে আমরা দেখি বা পাকিস্তানি ইন্সপায়ার্ড যে কালেকশনগুলো আসে, ওগুলো আবার অনেক গর্জিয়াস লাগে। আসলে প্রেজেন্টেশনের উপর অনেক কিছু। তবে এই ড্রেসগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। অনলাইনে অর্ডার করতে হবে রিজনেবল প্রাইসে পাওয়ার জন্য। আচ্ছা তো এই তো গেল হচ্ছে এটার আউটলুকটা, একটু দেখে নেবেন। কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, আর লাইভে কালারটা একদম পারফেক্ট আসছে, একদম সুন্দর একটা মিষ্টি কালারের সাথে ব্লু কালার। আর এই যে কালারফুল জিনিসটা, এটা কিন্তু আমরা কম বেশি সবাই খুব বেশি পছন্দ করি, ভালোও লাগে দেখতে। তো ডিটেলস আমি কিন্তু বলে বলে গেছি, তারপরও যদি কারো কোনো কোয়ারিজ থাকে জাস্ট পেজে একটা ইনবক্স করে দিবেন, ওকে? আচ্ছা এই তো গেল সেকেন্ড ডিজাইন, দেখাই দিলাম, এটাও সরাই ফেলতেছি। ট্রাই করব, কথা দিতে পারতেছি না যেহেতু ঈদের টাইম, তবে ট্রাই করব হচ্ছে ড্রেসগুলো শুটেড পিক আপনাদেরকে প্রোভাইড করার জন্য। শুটেড পিক দিলে আপনাদের জন্য খুব একটা ইজি হয়, বিশেষ করে ঈদের সময় অনেকে লাইভ দেখারও সময় পায় না সব সময়, তো এই জিনিসটা হয়। আল্লাহ এই ড্রেসটাও কি সুন্দর, দেখছেন কি সুন্দর ড্রেসটা, ওয়েট আমি দেখি। এটা একটা হচ্ছে মাস্টার্ডের সাথে ব্লু, বাট ব্লুটা হচ্ছে একটু ম্যাট ব্লু, তাই না? কি সুন্দর লাগতেছে দেখেন, কি সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। সবগুলো ড্রেসই অনেক সুন্দর সত্যি। দেখেন একটা মাস্টার্ড ব্লু, সরি একটা মাস্টার্ড কালারের সাথে কিন্তু একটা ম্যাট ব্লু এর কম্বিনেশন, খুবই সুন্দর লাগতেছে। এটাও হচ্ছে তুলি বাটিকের মধ্যে আছে, খুবই সুন্দর সিল্কের মধ্যে পাবেন। একদম লেন্থ থাকবে হচ্ছে আপনার ফর্টি এইট প্লাস, এটাতে বেশি আছে, এটাতে বেশি আছে, আমি দেখে বুঝতে পারতেছি। ফর্টি এইট প্লাস হচ্ছে লেন্থ পাবেন, হ্যাঁ এটাতে। আল্লাহ, এটা সালোয়ারের ডিজাইনটাও কি সুন্দর দেখেন, আমি আপনাদেরকে দেখাই। ভাই এগুলো দিয়ে ড্রেস বানাই ফেলতে মন চায়। দেখেন এটা হচ্ছে সালোয়ার, ভাবা যায়? এটা সালোয়ারের ডিজাইনটা দেখেন, এটাও তুলি বাটিক কিন্তু। তো এটা দিয়ে কি মন চায় না যে একটা কুর্তি বানাই ফেলি? তো এটা হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর। সালোয়ারেও কিন্তু হচ্ছে আপনার আড়াই গজ কাপড় দেওয়া আছে, হ্যাঁ সালোয়ারেও আড়াই গজ কাপড় দেওয়া আছে। ওকে, এবার দেখাই দিব হচ্ছে স্লিভটা। স্লিভের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আছে। এই যে স্লিভটাও কিন্তু তুলি বাটিকের মধ্যে আছে। দেখেন আসলে ডিজাইনটাই সুন্দর, ড্রেসটাই সুন্দর। আমি যখনই বাটিক খুলি ভাই, আমার আমার নিজেরই হচ্ছে মাথা নষ্ট হইতে থাকে, বুঝছেন? আপনাদেরকে কি দেখাবো, আমারই মাথা নষ্ট হইতে থাকে। আচ্ছা এবার ওনাটা দেখাই দিই। সুন্দর, সবগুলো ড্রেসই সুন্দর। শোরুমে আরো ডিজাইন আছে। ওকে, আল্লাহ ওড়নাটাও কি মারাত্মক সুন্দর। চেষ্টা করবো আপনাদেরকে একদম কন্টিনিউ আপডেট দেওয়ার আমি চেষ্টা চেষ্টা কিন্তু করি। দেখেন পেজে এখন কত কত লাইভ হয় আল্লাহ। আচ্ছা ডিজাইনটা একটু দেখে নিব। তুলিবাটি খুবই কালারফুলের মধ্যে আছে, সিল্ক। ওনার আঁচলের ডিজাইনটা কিন্তু এরকম থাকবে এবং ভিতরটা কিন্তু এই যে ইয়া মাস্টার্ড একটা কালার থাকবে। তার উপরে পুরাটার মধ্যে হচ্ছে ডায়ের কাজ করা, এটার পুরাটাই ডায়ের কাজ করা। পাঁচ হাত পেয়ে যাবেন ওড়না, বহরও কিন্তু আছে মোটামুটি আড়াই হাত বহর পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, এই যে আড়াই হাত মেপে দিই আপনাদেরকে, হ্যাঁ এই দেখেন। তারপর আপনারা যারা অর্ডার করবেন তারা তো হাতে নিয়ে দেখতেই পাবেন। আমি মাঝে মাঝে এরকম মজাদার কাজ কারবার করি না। আচ্ছা এটার আউটলুকটা একটু দেখে নিব। এগুলা ড্রেসের কিন্তু front side back side same হবে, সেম আসবে। তো এই হচ্ছে এটার আউটলুকটা। প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। আর কোনো কোয়ারিজের জন্য কি করতে হবে বলেন তো, পেজে একটা ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা তো এটাও আমি দেখাই দিলাম। এবার হচ্ছে এটা সরাই ফেলি, হ্যাঁ কোনো কনফিউশন নাই তো, চেষ্টা করবো হ্যাঁ শুটের পিক আপলোড করার জন্য চেষ্টা করবো। আচ্ছা এটাও সরাই ফেললাম, তিনটা দেখাই ফেলছি। আমি একটু ফাস্ট দেখাচ্ছি, হ্যাঁ চেষ্টা করি একটু তাড়াতাড়ি দেখানোর, কারণ এগুলা ডিজাইন মোটামুটি আমরা জানি যে কি টাইপের হয়। তারপরও হচ্ছে শুটের পিক থাকলে যেটা হয় আপনাদের সুবিধা, সেটা হচ্ছে যে আপনারা একটু ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। স্পেশালি হচ্ছে যারা ওয়ার্কিং আপুরা আছেন তাদের লাইভও দেখার সময় থাকে না মাঝে মাঝে, এমন একটা অবস্থা। যাই হোক, আল্লাহ আজকের কালারগুলা oh my god, oh my god colour সবগুলা কি সুন্দর সুন্দর কালার দেখছেন। খুব সুন্দর একটা পার্পেলের মধ্যে আছে, বাট পার্পেলের মধ্যেই দুইটা শেডের মধ্যে আছে। সি পুরোটা হচ্ছে সিল্ক। আজকে মানে আমি কিন্তু সিল্ক বাটিক দেখাচ্ছি, হ্যাঁ, কটন না। বহর আছে প্রচুর পরিমাণ। আসলে এগুলো না কাফতান টাফতান করার জন্য বা আনারকলি খুবই ইজিলি হবে। সি মিডল পোর্শনটা দেখছেন কতটা সুন্দর, খুব সুন্দর একটা চুনরি ডায়ের মধ্যে আছে। দুই পাশে হচ্ছে আপনার ভেজিটেবল ডাই, দেখে নেবেন একটু ডিজাইনটা। দুইটা পার্পলের হচ্ছে শেড করা আছে। ওকে, ফ্রন্ট ব্যাক কিন্তু আপনার সেম হবে, হ্যাঁ ফ্রন্ট ব্যাক একদম সেম হবে, সিল্কের মধ্যে আছে। Forty six to forty eight পর্যন্ত হাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভটা দেখাই দিচ্ছি, স্লিভটা আসবে কিন্তু লাইট পার্পলের মধ্যে। এই যে স্লিভটা কিন্তু এরকম আছে, ডিজাইনটা খুবই নাইসলি করা, সবগুলো ডাই। সালোয়ারটা খুব সুন্দর, সি সালোয়ারটা খুবই সুন্দর। সালোয়ার দিয়ে আপনারা একটা চাইলে কুর্তি বানায় ফেলতে পারবেন। দেখছেন সালোয়ারটা কত সুন্দর, সালোয়ারটা অনেক সুন্দর। আচ্ছা, এই তো গেল সালোয়ার, ওড়নাটা দেখাই দিচ্ছি। আর খুব সুন্দর একটা কোয়ালিটিতে পাবেন, একদম রাফ ইউজ করতে পারবেন এই ড্রেসগুলো। ও মাই গড, দেখছেন চুনরি বাটিকের সাথে ওড়নার ভিতরটা পুরোটা হচ্ছে টাই ডাই করা। আচ্ছা, আমি পুরোটা আগে একটু খুলি, হ্যাঁ খুলে আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন ওড়নার আঁচলের ডিজাইনটা ফার্স্টে একটু দেখে নিই আমরা। আঁচলের ডিজাইনটা চলে গেল, দেখেন ভিতরে পুরোটা হচ্ছে টাই ডাই করা, পুরোটা হচ্ছে টাই ডাই করা। কি সুন্দর একটা কম্বিনেশন, তার মধ্যে কালারটাই তো নিজের মধ্যে নিজে হিট একটা কালার, মেয়েদের মনের মধ্যে বসে থাকা একটা কালার, বুঝছেন, এই পার্পল কালার। আচ্ছা, তো আমি কিন্তু মোটামুটি চারটা দেখাই দিলাম, আরেকটা দেখাই দিব না, এত দেরি হয় এত দেরি হয়, তাড়াতাড়ি করতে হবে, ফাস্ট ফাস্ট। আচ্ছা, যার যেটা ভালো লাগবে পেজে ইনবক্স করবেন, পেজে কিন্তু আরো হচ্ছে অ্যাভেলেবেল আছে, ডিজাইন আরো অ্যাভেলেবেল আছে, পেজে হচ্ছে একটা ইনবক্স করতে হবে। খুবই সুপার ডুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন সিল্কের এই বাটিক থ্রি পিসগুলো। আচ্ছা, এটা সরাই ফেললাম। এরপর হচ্ছে লাস্ট ওয়ান, পনেরো মিনিটে শেষ করতে পারলাম না আজকেও। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। তারপর আমি চাই যে আপনারা একটু ডিটেলস দেখেই অর্ডার করেন, আপনারা টাকা পয়সা দিয়ে কিনবেন তাই না? সো একটা জিনিস তো দেখে শুনে বুঝে কিনতে হবে। আর যখন আপনি গিফট করতে, যদি গিফট আইটেম হয় তাহলে তো আরো সেন্সিটিভ হয়ে যায় ইস্যুটা, তাই না? তো সমস্যা নাই, এগুলো কিন্তু আপনারা যে কাউকে গিফটও করতে পারবেন, কারণ জিনিসগুলো অনেক সুন্দর। দেখেন এত সুন্দর একটা বাটিক, এগুলা এই বাটিকগুলোর কস্টিং বেশি পড়ে জানেন, অনেকের ধারণা নাই। দেখেন তুলি বাটিকের সাথে এই যে এই বাটিকটা আছে না, এই বাটিকের কস্টিং বেশি আসে আমি যতটুকু জানি। আচ্ছা, তো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর, লেন্থও অনেক আছে এবং কালারটা দেখছেন কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। নিচে দামানে কিন্তু খুব সুন্দর করে এই যে এই কাজ কিন্তু করা আছে। তারপরে মিডল পার্টে তুলি বাটিক করা আছে, মিডল পার্ট আর হচ্ছে দামানটাতে, আর এই দুই পাশে হচ্ছে ডায়ের কাজ করা খুবই সুন্দর করে। ব্যাক পোর্শনটা কিন্তু সেম আসতেছে, এই যে ব্যাক পোর্শনটা সেম থাকছে, খুবই সুন্দর। দেখি এটা হচ্ছে লাস্ট ওয়ান। আছে forty six to forty eight পর্যন্ত হাইট পেয়ে যাবেন, বহর কিন্তু অনেক থাকছে, প্রায় কত জানি মেপে দিছিলাম ভুলে গেছি, আচ্ছা সমস্যা নাই। বহর একদম অনেক পাবেন, দুই হাত আড়াই হাতের মতো বহর আছে, আড়াই হাতের বেশি আছে এটা, এটা তো দেখেই বোঝা যাচ্ছে। ওয়াও, তুলি বাটিকের ড্রেস ভাই, দেখছেন? এটা আপনারা চাইলে বেল বটম স্টাইলেও স্লিভ বানাইতে পারবেন, এটা স্লিভের কাপড় বেশি দেওয়া আছে। ডায়ের কাজ হচ্ছে হাতের কাজ তো, এই কারণে অনেক সময় একটু বেঁধে বেঁধে করতে হয়, এই জন্য হচ্ছে অনেক সময় কাপড় একটু বেশি আসে, কম আসে না। তো এটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন, পুরোটা হচ্ছে ডাই করা, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা আমি দেখাইলামই তো না, পাটটা দেখেন কি সুন্দর, প্লাস ছিটাটা দেখছেন কি সুন্দর। এটা কিন্তু সব তুলি, তুলি বাটিক এগুলো। ওকে, সো এই তো হচ্ছে স্লিভটা দেখাই দিলাম। সালোয়ারটা কিন্তু থাকবে হচ্ছে এই যে, সালোয়ারটা কিন্তু পুরোটার মধ্যে হচ্ছে তুলি বাটিক করা। তো সালোয়ারও আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এই তো, যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আর ডিটেলস তো আমি মোটামুটি বলে দিলাম। Wow, just wow, just wow, ওড়নার প্রেমে পড়ে গেলাম। লাস্টে এটা কি দেখাই দিলাম। উফ, আমি এগুলার শুট করার যদি সময় পাইতাম না, জাস্ট পাগল বানাই দিতাম আমি সবাই। আচ্ছা দেখাই দেখাই দিই ওড়নাটা এত সুন্দর, সি পুরোটা তুলি বাটিকের মধ্যে আছে, এটা পুরোটাই তুলি বাটিকের মধ্যে আছে, সিল্কের মধ্যে, একদম খুবই সুন্দর। দেখেন দুই পাশে পার করা ওড়নার মধ্যে, মিডিল এরকম ছিটা, কালারটা এত সুন্দর, তার মধ্যে সিল্ক, তার মধ্যে সুপার ডুপার কমফোর্টেবল এবং রিজনেবল। অনলাইনে তো আরো রিজনেবলই পাচ্ছেন আপনারা, তাই না? তো এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, একদম পুরো পাঁচ হাত ওড়না থাকবে। ওড়নার আর একটু বেশি সম্ভবত আছে, হ্যাঁ ওড়না এই দেখেন, এই যে আরো এক্সট্রা যে এই যে দেওয়া, এটা মানে কি বলবো, আরো সুন্দর লাগে জিনিসটা। যাই হোক, ওড়নার ডিজাইনটা ভাই মারাত্মক সুন্দর, এটা বলতেই হবে। ড্রেসটার চেয়ে হচ্ছে ওড়নার স্লিভটা বেশি জোস না? ড্রেসটাও জোস, ড্রেসটাও অনেক সুন্দর, স্পেশালি হচ্ছে মিডিল পার্টটা কিন্তু খুবই নাইস। সো এটা হচ্ছে লাস্ট ওয়ান। এখন আমি বিদায় নিব। অনেকক্ষণ ধরে বক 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 করতেছি এবং চেষ্টা করলাম আপনাদেরকে একটু ফাস্ট ফাস্ট দেখায় দেওয়ার জন্য। আবার একটু লাস্টে ডিটেলসটা বলে দেই। আপনার লেন্থ, হ্যাঁ ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে সিল্ক, আর আমরা কিন্তু আচ্ছা সেটা পরে আসি। আর লেন্থ হচ্ছে আপনার এই ড্রেসগুলোর থাকবে forty six to forty eight, sleeve থাকবে কিন্তু হচ্ছে আপনার twenty two to twenty four, full হাতাও হবে, ফোর কোয়ার্টারও হবে, হ্যাঁ মানে টোয়েন্টি টু তো আছে, আরো বেশি থাকবে কোনো কোনোটাতে। ওড়না পাঁচ হাত আছে, তারপর হচ্ছে সালোয়ার আড়াই গজ কাপড় দেওয়া আছে, হ্যাঁ আপনার ইচ্ছা মতো হচ্ছে মেক করে নিতে পারবেন। আর সালোয়ারের ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে কটন। আর আরেকটা বিষয় হলো এই ড্রেসগুলো ট্রাই করবেন হচ্ছে শ্যাম্পু ওয়াশ করার জন্য, কজ এগুলো অনেক রিজনেবল প্রাইসের ড্রেস, ড্রাই ওয়াশে আমি দরকার নাই। অনেকে বলে ড্রাই ওয়াশ করলে বেটার, বাট আমার মনে হয় রিজনেবল একটা মানে রিজনেবল প্রাইসের একটা জিনিস, এটা হচ্ছে আপনারা শ্যাম্পু ওয়াশ করেন বাস, অনেকদিন পর এগুলো কিচ্ছু হয় না, ট্রাস্ট মি, এগুলো কিছু হয়ই না। এগুলো নর্মালি রঙও যায় না, বাটিকের জিনিস জাস্ট একটু কষ যায়, এটা নিয়ে আমরা ভয় পেয়ে যাই। বাটিকের জিনিসটা একটু আলাদাভাবে ভিজায় ধুইলেন সমস্যা তো নয়, তাই না? আর শ্যাম্পু ওয়াশ করবেন সবচেয়ে বেস্ট হয়। আর ভাই রেগুলার ওয়ারের জন্য খুবই ভালো, যেটা সত্যি কথা, কজ এই সিল্কগুলো এত বেশি সফট, এই জন্য এত চলে, কারণ যারা নিয়ে পড়ছে তারা প্রচুর পরিমাণে রিপিট করতে থাকে আর খুব দ্রুত পরে ফেলতে পারে।
যা ধরেন যে একটা কটন ড্রেসের একটা মেনটেনেন্স আছে না, তার চেয়ে সিল্কের বা জর্জেটের জিনিসের মেনটেনেন্সটা একটু মানে কম আর কি করতে হয়। তো এই হচ্ছে বিষয়। ওকে, এখন আমি বিদায় নিব, এটা দেখাই দিলাম আপনাদেরকে, অনেক বক বক করলাম। আমি ফারজানা তাজরিন বর্ষা সবার কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কালেকশন নিয়ে নতুন লাইভে। এখনকার মতো বিদায়, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।